আপনারা জানেন যে লাল শাকের ফসিলটা খুব তাড়াতাড়ি ফুল ছাড়তেছে, কিন্তু ডাটা না, বিশাল বড় হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে। এটা কিন্তু লাল শাক, এরকম মুঠি দিয়া বানায়, দেখছেন আঙ্গুল যেরকম থাকে এরকম ভাবে নিচে। এটা হচ্ছে আমাদের কৃষি জমি, বাজে কৃষির। আর এইখানে আমরা লাল শাক ফালাইছিলাম, মাটির থেকে উঠছে, এই যে আউট গাছও আছে সাথে। তো এইগুলো কিছুদিনের ভিতরে হয়তো বড় হয়ে যাব। আর আপনারা জানেন যে লাল শাকের ফসিলটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এইগুলো ওইটির সাথে আগে ফালাইছিলাম, তো এইগুলো কিন্তু উইটেই গেছে। আর এইদিকে আছে পাট শাক, নাইল্লা শাক যেটা আর কি। এটা হচ্ছে আমাদের বেগুন ক্ষেত। আর বেগুন ক্ষেতের ফসিল এবার বেশি একটা ভালো হয় নাই, মাঝে মধ্যে এখনো বেগুন ধরে নাই, মাঝে মধ্যে ফুল ছাড়তেছে। আর বেগুন ক্ষেতের ভিতরে আমি আপনাদের একটা জিনিস দেখাই, এটা কিন্তু ডাটা না, এই যে সামনে দেখতেছেন, এটা কিন্তু ডাটা না, বিশাল বড় হয়ে গেছে, অনেক মোটা হয়ে গেছে। এটা কিন্তু লাল শাক। লাল শাকের দুই একটা গাছ থেকে গেছিল, এটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে। লাল শাককে ডাটার মতো খাওয়া যায় কিনা আমি জানি না সঠিক। জমিগুলোতে উদ্দিল আর শেষ, কিছুদিনের ভিতরে পানি নামায় হাল চাষ করা শুরু করবে। এগুলো হচ্ছে ধান লাগানোর জমিন। আর সামনে আমি আপনাদের একটা জিনিস দেখাবো, এটা আপনাদের অঞ্চলে আছে কিনা আমি সঠিক জানি না। এটা আমাদের এখানে গোবর দিয়া, যে গোবরের মুইটা বলে, মানে হাতে এরকম মুঠি দিয়া বানায়, এই যে এইগুলো গোবরের মুইটা যে হাতে মুঠি দিয়া বানায়, ঠিক আছে। এইগুলো কিন্তু এই হচ্ছে ইয়ার মতো জ্বলে, একদম গ্যাসের চুলার মতো জ্বলে, ধোয়া হয় না। একটা মুঠি দেখাই যে আঙ্গুলের ছাপগুলো যেরকম, এই যে এরকম মুঠি দিয়া বানায়, দেখছেন আঙ্গুল যেরকম থাকে এরকম ভাবে। হাঁসের বাচ্চা বিলে চলে আইছিল, এখন দেখি এই জায়গায় দুই তিনটা, আর বাকিগুলো গেল কই, এগুলোকে খুঁজতে হবে। এই দেখেন দুই তিনটা, এখানে অল্প কিছু আছে, আর বাকিগুলো কই এটি খুঁজে বার করতে হইব। বাকিগুলো সব কয়টা হাঁসের বাচ্চা এইখানে এসে পড়ছে, আর বড় হাঁসগুলো নিচে, ছোটগুলো এই যে আমি যদি একটু কাছেতে দেখাই, এইখানে দুইটা চীনা হাঁসের বাচ্চা আছে। আর বড় হাঁসের বাচ্চাগুলো এই যে এই যে নিচে নিচে খাইতেছে। এখানে খাইবো কি পানিতে এমনি চেক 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 করে আর কি। এই যে সব কয়টা এইখানে আছে, পানিতে চেক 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 করতেছে। আর এদিকে হাল চাষ করা শুরু হয়ে গেছে, এই যে ট্রাক্টরের আওয়াজ আসতেছে, কিছুদিনের ভিতরে হয়তো ধান লাগানো শুরু হয়ে যাবে।
হুস।